মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এতই মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি, সেই কদমের খুশবু আজো, সেই কদমের খুশবু আজো তোরা করে জাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। আল্লাহ পাক আমাদের সকলের দিলে রসুলের মহব্বত ঢুকায় দেখ। ছোট্ট একটা কথার জন্যই এই এতগুলো কথা বললাম। এজন্য আজকে থেকে নিয়ত করবেন, যখন সুযোগ হয়, সময় হয়, হাতে গোনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা আমরা করব ইনশাআল্লাহ। রসুলের প্রেমে সবাই মিলে আমরা একটা গজল এখন পড়বো। রাজি আছি? আওয়াজ দিয়ে পড়বেন, রাজি আছেন? আমার সাথে বলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী। আমার একটু টনসিলের ব্যথা হয়েছে, কথা বলতে কষ্ট হচ্ছে। আমার পাশে তো শিল্পীর আড্ডাখানা এখানে যে আছে, আরো আছে, ধরো তোমরা, আপনারা তো আছেনই নাকি? ইশকে নবী ইশকে নবী, আওয়াজ দিয়া ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ,
আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ধীর ধীর দোলো দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা পড়লো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মোল দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। ইশক নবী, ইশক নবী, জোরে।
ইশক নবী
ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ।
ইশক নবী,
ইশক নবী ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায়ে পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দরুদ সুরে যায় হৃদয়ের সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। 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 ইশক নবী ইশক নবী ইশক নবী ইশক নবী ইশক নবী লিল্লাহি তাকবীর।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
আল্লাহ পাক আজকের মজমা কবুল করুক, যা বললাম শুনলাম এগুলোকে আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।